দীর্ঘ 3 বছর পরে মায়ের হাতের ভালোবাসা পাইলাইছি এই মরিশাস থেকে। বাংলাদেশ থেকে 3 বছর পরে মা ভালোবাসা পাঠাইছে। আর সন্তানের জন্য মা কি পাঠাইছে, এটি আজকে আপনাদেরকে দেখামু। আপনারা সম্পূর্ণ ভিডিও টান দিলেও আজকের ভিডিওটা কেউ টান দিবেন না। আর আমার এই মায়ের ভালোবাসা দেখে আপনাদের কার কার পছন্দ হয়, তারাই ভিডিওটা শেয়ার দিবেন, তারাই ভিডিওটা কমেন্ট করে জানায় দিবেন। তো আজকে আপনাদেরকে দেখাইতেছি 3 বছর পরে এই প্রবাসীর জীবনে আমি প্রবাসের মাটিতে আছি, আর এই প্রবাসের মাটিতে কাউকে দিয়ে বা কাউকে দিয়া এই মরিশাস কান্ট্রিতে বাংলাদেশ থেকে আমার মা পছন্দের জিনিসগুলো পাঠাইছে। তো আপনারা সবাই দেখতে থাকেন কি কি পাঠাইছে। আমি সর্বপ্রথমে বলবো এইটা থেকে দেখাই আজকে কি কি পাঠাইছে। সর্বপ্রথমে একটা ইউনিক একটা জিনিস দেখামু। এই যে দেখেন, আমার মা ফুটবলের জার্সি পাঠাইছে একটা। প্রথমেই আমারে আমি বলছিলাম, আম্মা, বাংলাদেশে তো ফুটবলের অবস্থা এখন অনেক ভালো, বাংলাদেশের এখন আমাদের হামজা ভাই অনেক কিছু করতেছে। আর দেখেন, হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবল টিমের উজ্জ্বল এক নক্ষত্রের নাম। তাই তো আমার মায়ের কাছ থেকে বাংলাদেশ থেকে এই জার্সিটা নিয়ে আসলাম। তাতে আমার মা দেখেন এই জার্সিটা পাঠাইছে, কতটুকু সুন্দর আপনারাই বলেন। এরপরে দেখেন আমার মা ইজি ফ্যাশন থেকে, আমার মা আবার ইজি ফ্যাশন বুঝে, আমার মা হয়তো ইজি ফ্যাশন থেকে কোনো কিছু পরে নাই, আমার বাবা পরে নাই, কিন্তু সন্তানের জন্য দেখেন কত সুন্দর। কার কাছে কেমন লাগতেছে সবাই একটু জানাই দিবেন। এটি কিন্তু আমার মায়ের পছন্দ, অন্য কারো না। এরপরে দেখেন কাপড় চোপড়টি যদি একটু এলোমেলো হয়ে গেছে গা, কারণ অনেক কিছুর ভিতর করে আনছে তো, বাংলাদেশ থেকে আনছে। দেখেন আপনারা, এই দেখেন আমার মায়ের ভালোবাসা, আমার কাছে মানে কি বলবো ফেভারিট লাগতেছে। এরপরে দেখেন এটা একটা ট্রাউজার ভাই, দেখেন নতুন ইউনিক, মানে কি বলবো ভাই, আমি এইরকম ট্রাউজার আর কখনো পরি নাই, আপনারা পরছেন কিনা জানি না। মানে আমার মা যেখান থেকে কিনছে এখানকার দোকানদারে অথবা শোরুমে লোকে বলছে যে এটা নতুন স্টাইলের নতুন বাইর হয়েছে, আর নতুন স্টাইলের জিনিসটা সন্তানের জন্য আমার মা কিনা পাঠাই দিছে। এই যে দেখেন, এরপরে দেখেন আর কি পাঠাইছে। এরপরে দেখেন দুইটা সেন্টু গেঞ্জি, ব্র্যান্ডের সেন্টু গেঞ্জি, আপনারা হয়তো সবাই জানেন এই সেন্টু গেঞ্জির কথা। দেখেন, এরপরে দেখেন প্যান্ট ভাই, দেখেন দেখেন আমার মায়ের পছন্দ ভাই, আর কারো না। দেখেন কেমন হয়েছে আপনারা শুধু জানাই দিবেন, এই প্যান্টটা কেমন হয়েছে আপনারা জানাই দিবেন। আমার কাছে ভাই 100-100 লাগতেছে কাপড়টা, আপনারা কিন্তু জানাই দিবেন। এরপরে এই যে দেখেন, দেখেন আজকে এই কাপড় চোপড় কত টাকা দিয়ে কিনছে কেমনে কি আমি জানি না, কত টাকা দিয়ে কিনছে কেমনে কি জানি না, কিন্তু আমার কাছে মনে হইতাছে কোটি টাকার সম্পদ আমার মা আমার জন্য বাংলাদেশ থেকে এখানে পাঠায় দিছে। আমি যত টাকা যত কিছু মাকে দিই না কেন ওটার সাবজেক্ট হচ্ছে আলাদা, কিন্তু আমার মা আমার বাবা ভালোবাসা দেখেন এই যে জিনিসগুলো পাঠাইছে, আমার কাছে জিনিসগুলো স্বর্ণ মনে হইতাছে। আমি এই জিনিসগুলো পইরা ঘুরতে যাবো, অফিস করবো, ভিডিও বানামু, যাই করি না কেন, আমার কাছে মনে হয় বরকত হইব, আমার কাছে অনেকটাই ভালো লাগবো। আমি যদি কোটি টাকা সম্পদ কিনি, আমার কাছে এতটুকু ভালো লাগতো না, আমার মায়ের হাতের পছন্দের জিনিসগুলা এতটুকু আমার কাছে ভালো লাগতেছে। তো মা তো মাই হয়, দীর্ঘ 3 বছর পরে মা এই জিনিসগুলা পাঠাইছে। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা এবং কি আমার মায়ের এই পছন্দের জিনিসগুলো আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।